যেখানে শেষ করেছিলাম ঠিক সেখানে আবার ফিরে এলাম এই গল্পটা চিঠির মতো প্রতিটি পর্ব খুললেই গন্ধে মন ভরে যায় আজ সেই যেখানে ভালোবাসা আর অভিমান পাশাপাশি হাঁটে চোখ বন্ধ করে শোনো শব্দের ফাঁকে তুমি হয়তো নিজেকেই খুঁজে পাবে আমি রোকসানা আর তুমি শুনছো ইলমা বেহরোজের পদজ পঁয়ত্রিশতম পর্ব শুধুমাত্র রোকসানাস লাইফ ক্যানভাসে এই গল্প শুধু গল্প না এটা সময়ের আদ্র আত্মকথা চলো শুরু হোক পদজার পঁয়ত্রিশতম পর্ব বাসন্তী গাঢ় করে ঠোঁটে লিপস্টিক দিচ্ছেন প্রেমাপ্রান্ত বেশ আগ্রহ নিয়ে দেখছে তারা দুজন বাসন্তীকে মেনে নিয়েছে বাসন্তীর কথাবার্তা চালচলন আলাদা যা ছোট দুটি মনকে আনন্দ দেয় আগ্রহ ভরে বাসন্তীর কথা শুনে তারা লিপস্টিক লাগানো শেষ হলে বাসন্তী প্রেমাকে বলল তুমি লাগাইবা প্রেমা হেসে মাথা নাড়ায় বাসন্তীর আরও কাছে ঘেসে বসে বাসন্তী প্রেমার ঠোঁটে টকটকে লাল লিপস্টিক গাঢ় করে ঘষে দিল এরপর প্রান্তকে বলল তুমিও লাগাই বাব্বা জি বলল প্রান্ত প্রেমাকে লিপস্টিকে সুন্দর লাগছে তাই তারও ইচ্ছে হচ্ছে বাসন্তী প্রান্ত ঠোঁটে লিপস্টিক দেওয়ার জন্য উবু হন পূর্ণবেশ অনেকক্ষণ ধরে এসব নাটক দেখছে এই মহিলাকে সে একটুও সহ্য করতে পারে না একে তো শতমা বাপের আরেক বউ তার উপর এই বয়সে এসে এত সাজগোজ করে প্রান্তকে লিপস্টিক দিচ্ছে দেখে তার গা পিত্তি জ্বলে উঠল ঘর থেকে দপদপ করে পা ফেলে ছুটে আসে প্রান্তকে টেনে ধরে দাঁড় করিয়ে বললো হিজড়া সাজার ইচ্ছা হয়েছে কেন তোর কতবার বলছি এই বজদাত মহিলার সাথে না ঘেরতে বাসন্তী ভয় পান পূর্ণাকে মেয়েটা খিটখিটে বদমেজাজি হেমন্ত বলেছেন সেদিনের দুর্ঘটনার পর থেকে পূর্ণা এমন হয়ে গেছে হুটহাট রেগে যায় কথা শুনে না পদ্মজা যাওয়ার পর থেকে আরো বিগড়ে গেছে এজন্য যথাসম্ভব পূর্ণাকে এড়িয়ে চলে তবুও এসে আক্রমণ করে বসে গত দুই সপ্তাহে মেয়েটা অতিষ্ঠ করে তুলেছে জীবন তিনি কাটা কাটা গলায় পূর্ণাকে বললেন এই শিক্ষা পাইছো তুমি গুরুজনদের সাথে এমন কথা কও আপনি চুপ থাকেন খারাপ মহিলা বুড়া হয়ে গেছে এখনও রং ঢং করে পূর্ণার কথা মাটিতে পড়ার আগে তীব্র ধাপ পরে এসে মাটিতে উল্টে পড়ল। চোখের দৃষ্টি গরম করে ফিরে তাকা এসে দেখার জন্য কে মেরেছে তাকে দেখলো হেমল তাকে হেমল অগ্নি চোখে তাকিয়ে আছেন যেন চোখের দৃষ্টি দিয়ে পূর্ণাকে পুড়িয়ে ফেলবেন পূর্ণার চোখ শিথিল হয়ে আসে সে চোখ সরিয়ে নেয় হেমলতা বললেন নিজেকে সংশোধন করো এখনো সময় আছে পূর্ণা নত যেন অবস্থায় বললো আমি এই মহিলাকে সহ্য করতে পারি না আম্মা করতে হবে ওনার অধিকার আছে এই বাড়িতে আমি খুন করবো এই মহিলাকে পূর্ণার রাগে শরীর কাঁপছে পূর্ণার অবস্থা দেখে হেমলতার দৃষ্টি গেল থমকে পূর্ণা কেন এমন হলো তিনি কি এক মেয়ের শূন্যতার শোক কাটাতে গিয়ে আরেক মেয়েকে সময় দিচ্ছেন না বুঝিয়ে শুনিয়ে পূর্ণাকে আবার আগের মতো করতে হবে তিনি কণ্ঠ খাদে নামানোর চেষ্টা করেন কিন্তু এরপর পূর্ণ যা বলল তিনি রাগ নিয়ন্ত্রণ করতে পারলেন না পূর্ণ বাসন্তীকে উদ্দেশ্য করে বলল বেশার মেয়ে হয় আর বেশের সাথে এক বাড়িতে থাকতে ঘৃণা করে আমার হেমন্ত ছুটে যান বাইরে বাসের কঞ্চি নিয়ে ফিরে আসেন বাসন্তী দ্রুত আগলে ধরেন পূর্ণাকে হেমন্তকে অনুরোধ করেন এত বড় সিরিডারে মাইরো না সোডো মানুষ বুঝে না আপা আপনি সরেন ও খুব বেড়ে গেছে বাসন্তীর স্পর্শ ও পূর্ণার ভালো লাগছে না সে ঠেলে সরিয়ে দেয় সঙ্গে সঙ্গে হেমলতা বাঁশের কঞ্চি দিয়ে পূর্ণার পিঠে বাড়ি মারলেন পূর্ণ আর্তনাদ করে শুয়ে পড়ে হেমলতা আবার মারার জন্য প্রস্তুত হন বাসন্তী পূর্ণাকে আগলে বসেন অনুরোধ করেন যুবতী ছেলেদের এমনি মারতে নাই আর মাইরো না প্রেমাপ্রান্ত ভয়ে গুটিয়ে গেছে হেমলতার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে তিনি বাঁশের কঞ্চি ফেলে লাহারি ঘরের দিকে যান বারান্দায় বসে দীর্ঘশ্বাস ফেলেন মনে মনে মোর্শেদের উপর ভীষণভাবে খেপে যান মোর্ষে চিৎকার করে করে বাসন্তীর সম্পর্কে সব বলেছে বলেই তো পূর্ণা জেনেছে আর তাই এখন পূর্ণা কারো অতীত নিয়ে আঘাত করার সুযোগ পাচ্ছে সংসারটা কেমন হয়ে গেছে আকাশের দিকে তাকিয়ে হা করে সব কষ্ট যন্ত্রণা যদি উড়ে যেত সব যদি আগের মতো হয়ে যেত সব কঠিন মানুষেরাই কি জীবনের এক অংশে এসে এমন দুর্বল হয়ে পড়ে কোনো দিশা খুঁজে পায় না আমির বিছানায় বসে উপন্যাসের বই পড়ছে ছয় দিন পর পদ্মজার ম্যাট্রিকের ফলাফল এরপরে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু হবে যদিও ফরিনা বেগম রাজি নন কিন্তু আমির মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ সে পদ্মজাকে রাজধানীতে নিবেই পদ্মজার কথা মনে হতেই আমির বই রেখে গোসুলখানার দরজার দিকে তাকালো তার ঘরের সাথে আগে গোসুলখানা ছিল না পদ্মজার জন্য করা হয়েছে সে বই রেখে সেদিকে যাওয়ার জন্য পা বাড়ালো তখনই পদ্মজা চিৎকার করে উঠলো তাই দ্রুত দৌড়ে গেল দরজা ঠেলে ভেতরে ঢুকলো পদজা শাড়ি দিয়ে শরীর ঢেকে রেখেছে কিছুটা কাঁপছে আমি দ্রুত কাছে এসে বললো কি হয়েছে ওখানে ওখানে কে ছিল আহ আমাকে দেখছিল পদজের ইঙ্গিত অনুসরণ করে আমির সেদিকে তাকালো গোসলখানার ডান দেয়ালের একটা ইট সরানো সকালে তো সরানো ছিল না পদজা কাঁদতে থাকলো কাপড় পাল্টাতে গিয়ে হঠাৎ চোখ পড়ে দেয়ালে আর তখনই দুটি চোখ দেখতে পায় সে তাকাতেই চোখ দুটো দ্রুত সরে যায় পদজার পিল চমকে উঠে আমির পদজার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল শুকনো কাপড় পরে আসো কেদো কথা শেষ করে সে বেরিয়ে যায় যাওয়ার তারা দেখে মনে হলো অজ্ঞত আগন্তকে আমির চিনে পদজা দ্রুত কাপড় পরে নিল এরপর আমিরকে খুঁজতে থাকলো আমির সোজা রেদোয়ানের ঘরের দিকে যায় রেদোয়ান পানি পান করছিল আমির গিয়ে রেদোয়ানের বুকের শার্ট খামচে ধরে চিৎকার করে বললো তোকে সাবধান করেছিলাম দ্বিতীয় সুযোগ দিয়েছিলাম শার্ট ছাড় ছাড়বো না কি করবি তুই আমার বইয়ের দিকে কু নজর দিবি আর আমি ছেড়ে দেব প্রমাণ আছে তোর কাছে কুত্তার বাচ্চা প্রমাণ লাগবে আমি জানি না আমির মুখ সামলা গালাগালি করবি না করব কি করবি তুই আবার বলছি আমির ঘুষি মারে চিৎকার চেঁচামেচি শুনে বাড়ির সবাই রেদোয়ানের ঘরে ছুটে আসে এই ছিল পদজ উপন্যাসের পঁয়ত্রিশতম পর্বের শেষ আজকের পর্বটা হয়তো একটু বেশি ছোট ছিল কারণ লেখিকার কলম এখানেই বিরতি নিয়েছে পদজার গল্প যেমন ধীরে ধীরে গয় তেমনি তার প্রতিটা মুহূর্ত ভীষণ গুরুত্বপূর্ণ তোমার সময় আর মনোযোগের জন্য সত্যি আমি কৃতজ্ঞ এই ছোট পর্বে যদি একটুখানি স্পর্শ লেগে থাকে তাহলে পাশে থেকো যারা সাবস্ক্রাইব করনি এখনো রোকসানাস লাইফ ক্যানভাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো পরের পর্বে পদজন নতুন এক পর্ব খুলবে ভালো থেকো খুব শীঘ্রই আবার আসবো দেখা হবে আল্লাহ হাফিজ